সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। দেখছেন ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আজ ১৫ জানুয়ারি ২০২৪ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এপাশে নাইম ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গরু আজকে?
অবস্থা খারাপ ভাই, ঠান্ডাতে ভাই।
ঠান্ডাতে অবস্থা খারাপ। কয়টা গরু আজকে নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু আছে প্রায় আজকে 12টা গরু আছে মোটে।
১২টা গরু,
12টার ভিতরে কেবল একটা গরু বেচলাম, একটা বেচছি।
কেবল একটা বেচছেন। দামটা কেমন চলছে আজকে?
দাম বাজার একবারে কম আছে, কম।
একেবারে বাজার কম আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই গরুটা, এটা বকনা, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, বকন এটা চাচ্ছি 24.5,
২৪.৫। এটা বিক্রির দাম?
23।
এটা গির নাকি?
হ্যাঁ,
এটা বকনা, নেপালি গিরের মধ্যে ২৩ হলে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা,
এটা 28 চাওয়া দাম, 26।
এটা বিক্রির দাম ২৬। আর ওটা ওটা
ওটা 33,
ওটা লাস্ট ৩৩। আর তার পাশেরটা,
ওটা 37,
এটা ৩৭, এটা ৩৭। আর এই পাশে
এটা 35 বলছে ভাই।
৩৫ বলছে, আর কিছু হলে বিক্রি হবে।
হ্যাঁ, আর কিছু হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা
এটা 21.5।
২১.৫ বেচা কেনার রেট।
হ্যাঁ, বেচা কিনা রেট।
আর তার পাশে এটা ২৪।
এটা 24।
সবগুলাই বকনা, এটা ২৪।
হ্যাঁ, সব বকন।
আচ্ছা, তাহলে মোটামুটি আর আছে আর কোনগুলা
আরো আছে ওই পাশে আছে।
দেখি, এগুলো দেখি, আসেন তো। এ পাশে কোনটা থেকে শুরু?
এই এটা,
এইটা, এটা কত চাওয়া?
এটা চাওয়া দাম 22, 21.5 হলে বিক্রি হবে এটা।
২১ হলে বিক্রি।
হ্যাঁ, এটা 17,000 হলে বিক্রি হবে।
আর এটা? এটা ১৭,০০০ হলে বিক্রি।
হ্যাঁ, এটা 22,000 হলে হবে। এটা
এটা ২২,০০০ হলে বিক্রি।
এটা সাইওয়াল এটা।
এটা শাহিওয়াল। এগুলোই
জি, এগুলো।
গরু তো অনেকগুলা নিয়ে আসছে।
হ্যাঁ, আজ অনেক বাচ্চা আছে, আমদানি প্রচুর হাটে, প্রচুর আমদানি।
আচ্ছা, আমদানি প্রচুর, আমদানি,
সোমবারই হাট, তারপর ভরপুর আমদানি, কিন্তু ক্রেতা নাই হাটে।
ভরপুর আমদানি, কিন্তু ক্রেতা কম,
হ্যাঁ, ক্রেতা কম, আবার বাইরের পার্টিও নেই কোনো।
বাইরে পার্টি কম। আচ্ছা, আর যে দাম বললেন এখান থেকে কিছুটা ছাড় টাড় দিবেন না নাই?
হ্যাঁ, এই দামের ভিতর যদি নেয় 200-100, এটা আলাদা ব্যাপার।
আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01724024598 98।
01724024598। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এই পাশে এগুলা চাচা, এটার দাম কত?
দাম 27।
বকনা বাচ্চা কত বলে কাস্টমারে?
24। আর কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে দিবেন? 5.5 ছাড়া দেওয়া যাবে না, মানে 25.5। 25.5। আর এগুলা এগুলা একই, এই তিনটা একই, 25.5 করে।
রেট একে
এগুলো 25.5 করে হলে বিক্রি হবে। আর এটা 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 25 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? এটা কত হলে বিক্রি হবে? 22 থেকে 23 হলে এটা বিক্রি হবে। দেখি একটু সরেন তো। আমরা কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই বকনা। আর দেখছেন আমদানিটা কিন্তু একেবারে ভরপুর হয়েছে। কয়টা ভাই আপনার?
চারটা ভাই আমার।
চারটা ভাই। কেমন কেনা বেচা হচ্ছে? কেনা বেচা কেমন? ওটার দাম কত? ওটার
25 দাম 25
চাওয়া। আর কাস্টমারে কত কয়?
21 বলে 21 না 23 হলে দেবো।
দেবেন না 21-এ? 23। ঘাস টাস খাই সব?
হ্যাঁ হ্যাঁ, ঘাসটা সব খায়।
ঘাস টাস সব খাই। 23। ও এটা আর এটা
এটা একই দাম ভাই।
একই দাম 23। এটাও এটা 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 তো কম।
এটা 21 হলে দেবো, 21 হলে দেবো।
হ্যাঁ, এটা 21 হলে দিবেন। এই যে এইটা 21,000 হলে কিন্তু বিক্রি করতে চান, 21,000। আমরা একটু চলে যাব সামনের দিকে। আমরা যেগুলো দেখালাম এগুলো ছিল বকনা। আর এই পাশে যেগুলো দেখছেন এইগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, কিনলেন কিনলেন নাকি? দেখি দেখি দাঁড়ান, কিনলেন না বিক্রি করছেন? হ্যাঁ দেখি দেখি। এটা দাম কত বলেন তো? দাম 30 চাচ্ছেন। কত বলছে? 25। আর বিক্রির দাম
28।
কত হলে ছাড়বেন? 28 না হলে ছাড়বেন না।
28 কম নাই, 27.5 তো হবে না।
27.5ও হবে না। 28 হলে এটা বিক্রি হবে। আর এই পাশে
এটার দাম কম, পেঁয়াজ এত সস্তা,
এটা কত? এটা কত চাওয়া?
চাওয়া তো 32,
আর বিক্রির দাম
বেচা 27 হলে দেওয়া যাবে।
27 হলে দেওয়া যাবে। এইটা 27, সর্বশেষ 27,000 হলে এইটা বিক্রি হবে।
ছোট বাচ্চা ওইটা। এ ভাই, এ জোড়া দাম কত ভাই? চাওয়া দাম 62। দুইটাই ষাঁড় বাচ্চা, হালকা করে শাহিওয়ালে পার্সেন্ট রয়েছে। 62 চাওয়া। কত বলে কাস্টমারে? 55 56। আর বেচা কেনার দাম কত? 57 হলে বিক্রি হবে জোড়াটা। এই জোড়াটা 57,000। এলাকার চাচা আপনার? ঘাস খায়, ঘাস খায়, খাইতে শিখছে।
আজ খাওয়া শিখছে,
দাম কত এটা?
দাম ৭৫।
এইটার
এই একটা, এটা ৩৮,
38। কত কি বলে?
৩০, ৩২,
30 32। আর বিক্রির দাম
৩৫।
35। এটা 35 হলে বিক্রি করতে চান সর্বশেষ।
মন চাইতে দাও দোস্ত বাচ্চাটা, আমি নেওয়ার জন্য কথা বলে দিচ্ছি।
তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের আমবাড়ী হাট থেকে ছোট ছোট বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখালাম। তো মোটামুটি দেখছেন যে আমদানি ভরপুর, দামও কিন্তু কিছুটা নাগালের মধ্যেই রয়েছে।